আমাদের নতুন নতুন কিছু কালেকশনের গাড়িগুলো আছে, ওগুলো আমরা আজকে দেখাবো। আমাদের নতুন শোরুমে নতুন গাড়িগুলো আছে, ওগুলো দেখাবো এক এক করে। কী কী গাড়িগুলো আছে সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমাদের ওই পাশে শোরুমে কিছু কিছু গাড়িগুলো আছে, ওগুলো আমরা সম্পূর্ণ ভিডিও দেখাবো। আর কালেকশনে কী কী গাড়ি আছে, কী কী পেপারসগুলো লাগে, ওগুলো আমাদের ভিডিও শেষে দেওয়া আছে। আসসালামু আলাইকুম, R H car Center পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ মহিউদ্দিন দেওয়ান, R H car Center একজন সদস্য। আমাদের কালেকশন আজকে নতুন কিছু বেশ কিছু গাড়ি আছে, ওগুলো আমরা এক এক করে দেখাবো। আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কী গাড়ি কী আছে। আমাদের x corolla পাবেন, x fielder পাবেন, Axio আছে, allion premio, মোটামুটি সব রেঞ্জের গাড়িগুলো আছে। আমাদের এখান থেকে 50% 60% ডাউন পেমেন্টে বাংলাদেশ সব জেলার মানুষ কিস্তি নিতে পারবেন। তাহলে বেশি দেরি না করে যে সকল গাড়িগুলো আছে আমরা ওইগুলো দেখাচ্ছি। আর কিস্তি নিতে হলে যে সকল পেপারসগুলো লাগে ওগুলো আমাদের ভিডিও শেষে বলে দেওয়া আছে, আর ডেসক্রিপশনে আমাদের নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এটা দেখতে পাচ্ছেন x corolla 2005-এর মডেল, 2005-এর মডেল, রেজিস্ট্রেশন 2010, সাদা কালার, ভিতর হচ্ছে বিস্কিট কালার। ভিতর কন্ডিশন খুবই ফ্রেশ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, গাড়িতে কোনো খোলা গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। অনেকে x corolla জি করোলা খুঁজে থাকেন, তাদের জন্য এই ভিডিওটা। আজকে আমাদের কালেকশনে মোটামুটি ভালো রেঞ্জের x corolla জি করোলা পাবেন। এটা আস্কিং প্রাইস আছে 13,30,000, আমাদের অপশন আছে কম বেশি করা যাবে। 50% ডাউন পেমেন্ট দিয়ে কিস্তি নিতে পারবেন। ভিউয়ার্স, এ পাশে একটা দেখতে পাচ্ছেন সিলভার কালার একটি গাড়ি, এটা সিলভার কালার জি করোলা 2005-এর মডেল, রেজিস্ট্রেশন 2009, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, গাড়িতে কোনো খোলা গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। 2005-এর মডেল জি করোলা। অনেক x corolla জি করোলা খুঁজে থাকেন, আজকে আমাদের মোটামুটি ভালো কালেকশন আছে x corolla জি করোলার, ওগুলো আপনার ফাইনালি এসে দেখলে বুঝতে পারেন কি কালেকশনগুলো আছে। এটা আমাদের আজকে দেওয়া আছে 13,40,000, দাম আমাদের অপশন আছে কম বেশি করা যাবে, চাইলে এটা 50% কিস্তিতে নিতে পারবেন। আমাদের কাছে যে কোনো জেলার যে কোনো পেশার মানুষ নিতে পারবেন 50% 60% ডাউন পেমেন্ট দিয়ে। এপাশে দেখতে পাচ্ছেন viewers Premio red wine colour, ওর সাহেবের অনেকে premio গাড়ি খুঁজে থাকেন, তারা এই গাড়িটা দেখতে পারেন রেড উইন কালার ফ্যামিলির একটি গাড়ি, 2003 মডেল, 2007। এটা আমাদের আজকে দেওয়া হচ্ছে 14,20,000, দাম আমাদের অপশন আছে কম বেশি করা যাবে, এটা ফাইনালি কিস্তিতে নিতে পারবেন 50% ডাউন পেমেন্ট দিয়ে। আমি সম্পূর্ণটা সামনে পিছনে একটু দেখাচ্ছি ভিউয়ার্স, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
গাড়িটা ঠিক যেভাবে আনা আছে ওইভাবেই আছে, গাড়িতে কোনো খোলা আকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ফার্স্ট পার্টি নামে এখন আছে। অনেকে যারা প্রিমিয়র ভিতরে খুঁজে থাকেন ওলসবের ভিতরে, তারা এই গাড়িটা দেখতে পারেন। ভিউয়ার্স, এই পাশে একটি দেখতে পাচ্ছেন x corolla silver colour. অনেকে x corolla জি করলা খুঁজে থাকেন বলছি, তাদের জন্য আজকে ভিডিওটা। এটা হচ্ছে x corolla 2005-এর মডেল, সিলভার কালার একটি গাড়ি, ভিতর হচ্ছে বিস্কিট কালার। ভিউয়ার্স, ভিতর কন্ডিশন আমি দেখাবো একটু। গাড়িতে কোনো খোলা গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সামনে পিছনে গ্লাস অরিজিনাল পাবেন। এটা আমাদের আজকে দেওয়া হচ্ছে 13,50,000, দাম দেওয়ার সবচেয়ে কম বেশি করা যাবে, তাহলে 50% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, এর পাশে একটি দেখতে পাচ্ছেন এলিয়ন, ওলশেপের এলিয়ন প্রজেকশন হেডলাইট। অনেক ওলশেপের এলিয়ন premio খুঁজে থাকেন, আজকে ওলশেপের premio এলিয়ন মোটামুটি কালেকশন আছে। এটা হচ্ছে 2005-এর মডেল, রেজিস্ট্রেশন 2012, সিলভার কালার একটি গাড়ি এলিয়ন। গাড়িটি ফার্স্ট পার্টিতে যেভাবে আনা আছে ঠিক ওভাবে আছে, টুকিটাকি কাজ যেগুলো থাকে ওগুলো আমরা কমপ্লিট করে দেবো। 2005-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2012, সিলভার কালার একটি গাড়ি এলিয়ন ওল্ড শেপ, অনেকে খুঁজে থাকেন। এই গাড়ি আমরা চাচ্ছি 16 লক্ষ আস্কিং প্রাইস, দাম আমাদের অপশন কম বেশি করা যাবে। এটা 50% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। 5-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন। ভিউয়ার্স, এই পাশে একটা দেখতে পাচ্ছেন premio, অলিভ কালারের একটি premio. অনেকে ফার্স্ট পার্টি ফ্যামিলি ইউজ গাড়ি খুঁজে থাকেন, তাদের জন্য এই গাড়িটা। এটা হচ্ছে 2002-এর মডেল, রেজিস্ট্রেশন 2006। গাড়িতে কোনো খোলা গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ফাইনালি এসে দেখলে বুঝতে পারবেন সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে। এটা আমাদের আজকে মধ্যে আছে 14 লক্ষ, দাম আমাদের অপশন কম বেশি করা যাবে। চাইলে এটা 50% ডাউন পেমেন্ট কিস্তি নিতে পারবেন। ভিউয়ার্স, এ পাশে দেখতে পাচ্ছেন একটি Axio, খুবই ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, সাদা সিলভার কালার, 2010-এর মডেল, রেজিস্ট্রেশন পাবেন 2016, সিলভার কালার একটি গাড়ি।
গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সামনে পেছনের গ্লাস অরিজিনাল পাবেন। গাড়ি ফার্স্ট পার্টি ইউজার। ফাইনালি এসে দেখলে বুঝতে পারেন কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সম্পূর্ণ কমপ্লিট একটি গাড়ি। 2010-এর মডেল, 2016, এটা আমাদের আজকে 2000 16,20,000। দামাদামি অপশন আছে, কম বেশি করা যাবে। চাইলে এটা 50% ডাউন পেমেন্ট দিয়ে কিস্তি নিতে পারবেন। ভিউয়ার্স, এই পাশে একটি দেখতে পাচ্ছেন হুন্ডাই সোনাতা, সানরুফ দুইটা আছে, সাদা পাল কালারের ফার্স্ট পার্টি ফ্যামিলি ইউজ গাড়ি। অনেকে ফ্যামিলি ইউজ গাড়ি খুঁজে থাকেন সোনাতার ভিতরে, তার জন্য এই গাড়িটা দেখতে পারেন। খুবই ফ্রেশ গাড়ি, ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা। 2011 মডেল একটি হুন্ডাই সোনাতা, টায়ার টিউব খুবই ফ্রেশ আছে। 2011-র মডেল, রেজিস্ট্রেশন 2011, এটা আমাদের আসামে দেওয়া আছে 19,50,000। দামাদামি অপশন আছে, কম বেশি করা যাবে, ক্যাশ কিস্তি সব রকমের নিতে পারবেন। ভিউয়ার্স, এপাশে একটি দেখতে পাচ্ছেন Axio ফিল্ডার 2009-এর মডেল, অরিজিনাল হেডলাইট, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। 2009-এর মডেল, রেজিস্ট্রেশন 2015-তে। ভিতর কন্ডিশনটা খুব fresh, AC touch limited version, silver, ভিতর হচ্ছে অ্যাশ কালার। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে, ক্যাশ কিস্তি সব রকম নিতে পারবেন। চাইলে 50% ডাউন পেমেন্টে কিস্তি নিতে পারবেন। টায়ার চাকা সম্পূর্ণ ফ্রেশ আছে। এটা আমাদের আসাম বেদ হচ্ছে 15,30,000। দাম আমাদের অপশন আছে, কম বেশি করা যাবে। এটা 50% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, এর পাশে দেখতে পাচ্ছেন একটি Axio 2009-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, সিলভার কালার একটি গাড়ি, ফ্রেশ কন্ডিশন। অনেকেই ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজে থাকেন, তারা এসে দেখতে পারেন। ডাক্তার ইউজ করা গাড়ি, 2009-এর মডেল, রেজিস্ট্রেশন 2015, সিলভার কালার একটি গাড়ি।
গাড়িতে কোনো খোলা গাড়ি হিস্ট্রি নেই। এটার দাম দেওয়া আছে 15,30,000। দাম আমাদের অপশন আছে, কম বেশি করা যাবে, চাইলে এটা 50% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারেন। আমাদের পরবর্তী কালেকশন আরও কিছু গাড়ি আসবে, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর কি কালেকশনগুলো লাগে পরবর্তী ভিডিওতে পাবেন। ডেসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাকে আসলে সবসময় পাবেন। আর কি কি পেপারসগুলো লাগে ওগুলো আমার ভিডিও শেষে দেওয়া আছে। আসসালামু আলাইকুম, R H car Center পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ মহিউদ্দিন দেওয়ান, R H car Center একজন সদস্য। আপনারা সবাই জানেন আমরা আমাদের শোরুম থেকে বাংলাদেশের সব জেলায় কিস্তিতে সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো বিক্রি করে থাকি। 50%, 60% ডাউন পেমেন্ট নিতে পারবেন। 16 থেকে 16 লাখ টাকার নিচে কোনো গাড়ি হলে আপনার 50% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। আর 16 লাখ টাকার উপরে কোনো গাড়ির দাম হলে তার লোন হবে সর্বোচ্চ 8 লাখ টাকা। সেক্ষেত্রে কিস্তি নিতে যে সকল পেপারসগুলো লাগবে, সদস্য আইডি কার্ডের photocopy, driving licence photocopy, TIN certificate, bank statement, bank চেকের পাতা, জামিনদার নমিনি, এগুলো ফ্যামিলির লোকজন দিলেই হবে। আর আমাদের সম্রাট বাড়িতে যে ব্লক R S car Center কার কি গাড়ির পছন্দ হয় ডিসক্রিপশনের নাম্বার দেওয়া, সবাই যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে যদি 1-2 লাখ টাকা বাকি চান সেই সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি। কেউ যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি ভালো কন্ডিশন এক্সচেঞ্জ করতে থাকেন সেই সুযোগ সুবিধা আমাদের কাছে আছে। আমার নাম হচ্ছে মোহাম্মদ মহিউদ্দিন দেওয়ান। আমাকে আসলে সবসময় পাবেন। আমাদের সম্রাট হচ্ছে বাড়িতে যে block R H car center, ডিসক্রিপশনের নাম্বার দেওয়া, সবাই যোগাযোগ করে আসতে পারেন। তাহলে কী গাড়িগুলো দেখেছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন।